দু হাজার চব্বিশ সালের নতুন বাজেটে বিএসএনএলকে নিয়ে বড় ঘোষণা মোদী সরকারের। এবার ভাগ্য খুলতে চলেছে বিএসএনএলের, কারণ ইতিমধ্যে প্রচুর পরিমাণের অর্থ সাহায্য করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিএসএনএল সংস্থাকে, যার ফলে একাধিক সুযোগ সুবিধা বিএসএনএল গ্রাহকদের জন্য আবারও আনতে পারে। শুধু তাই নয়, কম দামের রিচার্জের পাশাপাশি ফোর জি ফাইভ জির পরিষেবাও কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। প্রত্যেকটা এলাকায় কিন্তু ফোর জি নেটওয়ার্ক বসাতে চলেছে বিএসএনএল, বা খুব শীঘ্রই কিন্তু এই সমস্ত পরিষেবা পেতে পারেন সাধারণ মানুষ। তো বর্তমানে নতুন কী কী আপডেট উঠে এসছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার কপাল খুলছে বিএসএনএল এর বাজেটে বড় ঘোষণা মোদী সরকারের। দেখুন, বলা হয়েছে টেলিকম সেক্টরে এক দশমিক আঠাশ লক্ষ কোটি টাকার সিংহভাগ পেল বিএসএনএল, বাজেটে বিরাট বরাদ্দ। তো বুঝতেই পারছেন বর্তমানে কিন্তু বিএসএনএলকে যাতে আরও উন্নত করা যায় সেই জন্য মোদী সরকারের তরফ থেকে এই বাজেটে বিরাট অর্থ সাহায্য করা হচ্ছে বিএসএনএল সংস্থাকে। আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে জিও, এয়ারটেল, ভোডাফোন তারা কিন্তু তাদের রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, ফলে প্রচুর গ্রাহক, লক্ষ লক্ষ গ্রাহকরা ইতিমধ্যে কিন্তু বিএসএনএলে আগ্রহ দেখাচ্ছে, কারণ বিএসএনএল এখনও পর্যন্ত তাদের রিচার্জের দাম বাড়ায়নি, কম দামে কিন্তু ভালো সুবিধা দিচ্ছে গ্রাহকদেরকে। আর সেই কথা মাথায় রেখেই, ক্রমবর্ধমান এই চাহিদার কথা মাথায় রেখেই হয়তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই বিপুল টাকার অর্থ সাহায্য বিএসএনএলকে করা হচ্ছে, যাতে করে বিএসএনএল এর পরিষেবা আরও অনেক উন্নত করা যায়। তো বর্তমানে কি কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছে মঙ্গলবার। এইবারের বাজেটে টেলিকম সেক্টরের জন্য বরাদ্দ করা মোট এক দশমিক আঠাশ লক্ষ কোটি টাকার মধ্যে সরকারি মালিকানাধীন ভারত সঞ্চার নিগম লিমিটেডকে, অর্থাৎ যেটাকে আমরা বিএসএনএল বলে চিনে থাকি, বিরাশি হাজার নশো ষোলো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো বুঝতে পারছেন বেশিরভাগ টাকাই কিন্তু বিএসএনএল পাচ্ছে, যাতে করে বিএসএনএল তাদের পরিষেবাকে আরও উন্নত করতে পারে। কি কি বলা হয়েছে দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তার বাজেট বক্তৃতায় বিএসএনএল এবং এমটিএনএল উভয়ের জন্যই একসঙ্গে এক লক্ষ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব দিয়েছেন। বিএসএনএল এর বেশিরভাগ তহবিল সংস্থার প্রযুক্তিগত আপগ্রেড এবং পুনর্গঠনের জন্য ব্যবহার করা হবে। অর্থাৎ এক কথায় যদি বলি আপনাদেরকে, সেক্ষেত্রে এই যে বিরাট টাকার অর্থ বরাদ্দ করা হচ্ছে বা অর্থ সাহায্য করা হচ্ছে বিএসএনএলকে, এই টাকাটা নিয়ে কিন্তু বিএসএনএলকে যাতে আরও উন্নত করা যায়। ধরুন এই মুহূর্তে বিএসএনএল এর কিছু কিছু জায়গায় ফোর জি চালু রয়েছে, কিছু কিছু জায়গায় থ্রি জি চালু রয়েছে। তো যাতে করে প্রত্যেকটা এলাকায় ফোর জি সার্ভিস দেওয়া যায়, ভবিষ্যতে যাতে ফাইভ জিতে আপগ্রেড করা যায়, আর প্রত্যেকটা এলাকায় যাতে নেটওয়ার্ক দেওয়া যায়, টাওয়ার বসানো যায়, সেই জন্যই হয়তো এই যে টাকাটা এটা কিন্তু বরাদ্দ করা হয়েছে বা এই টাকাটা কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে, যাতে করে অন্যান্য যে সমস্ত টেলিকম অপারেটররা রয়েছে তাদের সঙ্গে পাল্লা দেওয়া যায়। দেখুন, বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ সালে এই চাহিদার জন্য মোট নেট বরাদ্দ এক লক্ষ আঠাশ হাজার নশো পনেরো দশমিক তেতাল্লিশ কোটি টাকা, যার মধ্যে এখানে বলা হয়েছে দেখুন এক লক্ষ এগারো হাজার নশো পনেরো দশমিক তেতাল্লিশ কোটি টাকা এবং সতেরো হাজার কোটি টাকা। বাজেট নথিতে বলা হয়েছে ইউনিভার্সাল সার্ভিস অব্লিগেশন ফান্ডের অধীনে উপলব্ধ ব্যালেন্স থেকে সতেরো হাজার কোটি টাকার অতিরিক্ত বিধান পূরণ করা হবে। টেলিকম পরিষেবা সরবরাহকারীদের ক্ষতিপূরণ, ভারত নেট এবং গবেষণা ও উন্নয়ন প্রকল্পের জন্য ব্যবহার করা হবে। এক কথায় বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই যে বর্তমানে এই যে আমাদের বিএসএনএল যে ফোর জি পরিষেবা দিচ্ছে, যাতে করে এই ফোর জি পরিষেবাকে ফাইভ জিতে আপগ্রেড করা যায় বা আরও উন্নত মানের পরিষেবা দেওয়া যায়, উন্নত মানের নেট ব্যবস্থা দেওয়া যায়, সেই নিয়ে গবেষণা করা হবে এবং উন্নত প্রকল্পের জন্য ব্যবহার করা হবে, যাতে প্রত্যেক এলাকায় ভালো নেটওয়ার্ক দেওয়া যায়, প্রত্যেক গ্রাহক যাতে সুবিধা পেতে পারে, সেই ব্যবস্থার জন্যই হয়তো এই অর্থ সাহায্য করা হচ্ছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন বাজেটের টেকনোলজি ডেভেলপমেন্ট অ্যান্ড ইনভেস্টমেন্ট প্রমোশনের জন্য চৌত্রিশ দশমিক ছেচল্লিশ কোটি টাকা, চ্যাম্পিয়ন সার্ভিস সেক্টর স্কিমের জন্য সত্তর কোটি টাকা এবং প্রোডাকশান লিঙ্কড ইনসেন্টিভ স্কিমের জন্য এক হাজার আটশো ছয় দশমিক চৌত্রিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো আবারও আপনাদেরকে জানিয়ে দিই যে এই সমস্ত টাকাগুলো মূলত বিএসএনএল এর পরিকাঠামোকে যাতে আরও উন্নত করা যায়, যাতে অন্যান্য টেলিকম অপারেটরগুলির সঙ্গে বিএসএনএলকে তুলনা করা হলে যাতে বিএসএনএল পিছিয়ে না থাকে, যাতে বিএসএনএল আরও ভালো নেটওয়ার্ক ব্যবহারকারীদেরকে দিতে পারে, প্রত্যেক এলাকায় যাতে four G five G tower বসানো যায়, সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা করা হচ্ছে। দেখুন বলা হয়েছে টেলিকম সম্পর্কিত সরঞ্জামগুলির দেশীয় উৎপাদন বৃদ্ধি করতে, অর্থাৎ যাতে আমাদের দেশীয় উৎপাদনগুলি বৃদ্ধি করা যায় এবং আমদানিকে নিরুৎসাহিত করতে, অর্থাৎ যাতে বিদেশ থেকে কেনা কম করা হয়, সেই জন্যই নির্মলা সীতারমন মাদারবোর্ডগুলিতে আমদানি শুল্ক পাঁচ শতাংশ বাড়ানোর প্রস্তাব দিয়েছে। অর্থাৎ বিদেশ থেকে এই মাদারবোর্ড কিনতে গেলে পাঁচ শতাংশ অতিরিক্ত কিন্তু শুল্ক দিতে হবে, যা প্রিন্টেড সার্কিট বোর্ড বা পিসিবি নামেও পরিচিত। এক কথায় বলতে গেলে যাতে করে আমাদের দেশীয় উৎপাদনগুলিকে আরও উৎসাহ দেওয়া যায়, ভারতেই যাতে এই সমস্তগুলি উৎপাদন করা যায়, সেই জন্যই কিন্তু ইতিমধ্যে এই ধরনের শুল্ক বাড়ানো হয়েছে, যাতে করে টেলিকম পরিষেবাগুলিকে আরও উন্নত করা যায় ভারতবর্ষে। তো এক কথায় বুঝতে পারলেন বন্ধুরা, বর্তমানে বিএসএনএল এর জন্য কিন্তু দারুণ অফার মোদী সরকারের তরফ থেকে। তো এই মুহূর্তে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, বা আপনাদের যদি কোনো রকম কোনো কিছু লেখার থাকে, জানানোর থাকে, সেটাও জানাতে পারেন। এই মুহূর্তে আপনি কোন ধরনের সিম কার্ড ব্যবহার করছেন বা আপনি বিএসএনএল ব্যবহার করতে ইচ্ছুক কিনা লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।